Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকেও চলে আসলাম তোমাদের একটা নতুন একটা ব্লগ নিয়ে। আমি এত কান্নাকাটি করছি, এত কেঁদে ফেলেছি, আমার খুব কষ্ট হচ্ছিলো, তাই জন্য দেখো সেই কাণ্ড হচ্ছে, আমার রিং লাইটটা ভেঙে চুরমার করে দিয়েছে। দেখো, দেখেছো কি অবস্থা? দেখো আমার শখের স্ট্যান্ডটা এই যে, আর পাগুলো সব এই যে, এই যে হাত পা ডানা সব এই যে এইখানে। আর লাইটটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এ কি অবস্থা, দুর্হাল, একেবারে দূর অবস্থা হয়ে গেছে। দেখো আমার কত স্বাদের লাইটটা একেবারে ভেঙে চুরে নষ্ট হয়ে গেল। আর স্ট্যান্ডটা, যার জন্য আমি এত কেঁদে কেটে পাগল হয়ে যাচ্ছি এই স্ট্যান্ডের জন্য, এই লাইটের জন্য। আমার খুব শখের জিনিস। আমাদের একটু পারিবারিক সমস্যার কারণে এটা ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছে। দেখো তোমরা একটু কী অবস্থা হচ্ছে আমার সাথে, আমি কীভাবে থাকছি এখানে। মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, কি করবো আমি বুঝতে পারছি না। এই দেখো, এই যে আমার খুব স্বাদের জিনিস এটা। দেখো তোমরা, দেখো কি হচ্ছে আমার সাথে এইসব। আমি ভিডিও বানাতে পারছি না, বসে বসেই ভিডিও বানাচ্ছি। দেখো শেষ পর্যন্ত এইভাবে পড়ে আছে বেচারি। এটা দিদিভাইয়ের লাইট, এ দেখো এটা দিদিভাইয়ের কাছ দিয়ে চেয়ে নিয়ে এসে আমি ভিডিও করছি। কি বেহাল আমার, কবে এনে দেবে আমি জানি না। ভাঙতে তো সবাই পারবে, কিন্তু কেউ এনে দিতে পারবে না। দেখো লাইট, এটা দিদিভাইদের লাইট, দিদিভাইরা এখন মেলায়, শ্রাবণ মাসের মেলায়, তাই জন্য হচ্ছে আমি নিয়েছি কদিন ভিডিও বানানোর জন্য, আর আমি ভিডিও বানাচ্ছি। কি অবস্থা, আমার সত্যি আমি খুব কষ্ট হচ্ছিল আর খুব কান্নাকাটি করছি। তোমরা সবাই দেখেছো যে কেন আমি এত কাঁদছিলাম, এই কারণে। আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যেই ঝগড়া গন্ডগোল যাই করো, শখের জিনিসগুলো নিয়ে আপাতত ভেঙো না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় একটা জিনিস তৈরি করতে বা কিনতে, সবাই জানে, কিন্তু খুব মানে যেই হোক মানে তোমরা নিজেদের শখের জিনিস, প্রত্যেকটা স্বামীদেরকে বলছি, কেউ কোনো স্ত্রীর শখের জিনিস সত্যি ভাঙবে না, খুবই কষ্টকর। মানে সে তো একটা মানে নিজের মতো কিছু করতে চাইছে বা করছে, সেটা সহ্য হচ্ছে না। ঝগড়া গন্ডগোল হলে লাইটটার ওপরেই যত জ্বালা, যত সমস্যা, সব লাইটের ওপরেই। তাই জন্যই তো আমার লাইটটা আজকে দেখো এই হাল হয়ে যাচ্ছে, দেখেছো তোমরা? ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।